Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জেলা ভূমি ও ভূমি সংস্কার কর্মকর্তা কার্যালয়ে নিয়োগ, তোমাদের ক্লার্ক পোস্টে নিয়োগ করছে। দশ হাজার টাকা স্যালারি, লিখিত পরীক্ষা ছাড়াই হবে তোমাদের আবেদন, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করছে। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের official notification, Government of West Bengal, Office of the District Land Land Reform Officer, Paschim Medinipur ডিস্ট্রিক্টে তোমাদের নিয়োগ করাচ্ছে। কেরানীতলা পোস্ট, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর, এটা হচ্ছে তোমাদের পিন নাম্বার। এখানে বলেই দিয়েছে তোমাদের application are invited only willing retired state government employee, age চৌষট্টি বছর, ক্লার্ক কন্ট্রাক্ট বেসিকে তোমাদের নিয়োগ করছে ভূমির কর্মকর্তা কার্যালয়ে। নাম্বার অফ পোস্ট তোমাদের নটি, চৌষট্টি বছর বয়স হলে আবেদন করতে পারবে। দশ হাজার টাকা তোমাদের স্যালারি, ক্লার্ক পোস্টে আবেদন করছে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে তোমাদের আট আট দু হাজার পঁচিশে তোমাদের শেষ তারিখ, তার আগে তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তোমরা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হলে তোমরা আবেদন করতে পারবে। সকাল দশটার মধ্যে তেরো আট তারিখে তোমাদের ইন্টারভিউ ইন্টারভিউ তোমাদের তোমাদের সাব ডেতে হবে তোমাদের। আর ইন্টারভিউয়ের জন্য কোনো রকম তোমাদের টিএ ডিএ দেওয়া হবে না, সেই দিন তোমাদের সমস্ত নিজের ইয়েতেই যাওয়া আসা করতে হবে। ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে যে সকল যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো হলো documents of photocopy, self attested documents to attach your application form, L P G issue by last office, ঠিক আছে, residential proof, proof of age, admit card, তোমাদের ইনভলভ লাগবে, self application for the post of clerk, ইনভলভে সাফ সাফ লিখে দিতে হবে। বাই বাই কুরিয়ার বা বাই পোস্ট বা হাতে করে গিয়েও তোমরা জমা দিয়ে আসতে পারো সেখানে। এবং তোমাদেরকে ফর্ম, এটা হচ্ছে তোমাদের Application Form, এখানে তোমরা ফটো অ্যাটাচ করবে। ফটো অ্যাটাচ কর, এখানে তোমাদের লিখে দিতে হবে তোমাদের নাম ব্লক লেটারে, বাবার নাম, পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে হবে, কন্ট্যাক্ট নাম্বার লিখতে হবে, মোবাইল ডেট অফ বার্থ, তারপরে এজ, ডেট অফ তোমাদের সুপারনেশন, তোমাদের তারপরে ডিসিগনেশন, সুপারনেশন, তারপরে এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে, তারপরে মেনশন অফ অফিস নেম, তোমাদের লাস্ট কোন অফিসে কাজ করছো সেটা লিখতে হবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট তোমাদের অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। ডিপার্টমেন্টাল প্রসিডিং তোমাদের যদি থাকে তো ইয়েস দেবে, নাহলে নো দেবে। মেডিকেল ফিটনেস থাকলেও ইয়েস, নাহলে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে হবে, মেডিকেল ফিটনেস টেস্ট দিতে হবে, পিপিও কপি দিতে হবে, তারপর তোমাদের ডেট এখানে মেনশন করতে হবে, তারপর তোমাদের সিগনেচার অফ the applicant এরিয়াতে তোমাদের সিগনেচারটা করে দিতে হবে। তো এই ছিল তোমাদের আপডেট সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করার জন্য। এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।